বন্ধুরা, আজ রাতের গল্পটি নদীর সেই চিরন্তন রহস্য আর এক হারানো প্রতিজ্ঞার। এটি এমন এক জেলে বাবার গল্প, যিনি তার ছেলেকে দেওয়া শেষ কথাটি রাখতে পারেননি।
রাজু! এই রাজু, কোথায় গেলি বাবা?
আর সেই অপূর্ণতা আজ নদীর জলে এক ভয়ঙ্কর অভিশাপ হয়ে ভেসে বেড়ায়। শহর থেকে বহু দূরে এক পরিত্যক্ত ঘাট ঘেঁষে আমাদের আদি বাড়ি।
এই তাহলে আমাদের আদি বাড়ি।
এবার গ্রীষ্মের ছুটিতে ভাই ইমরান আর বোন তিয়া সেখানে গিয়েছিল।
উফ, চারপাশে কেমন অদ্ভুত দেখাচ্ছে।
এখানে কি হচ্ছে?
ঘাটটির একপাশে দাঁড়িয়ে আছে বহু পুরনো স্যাঁতস্যাঁতে একটি মাছ ধরার কুঁড়েঘর।
আমার মনে হয় কিছু একটা হয়েছে।
এর বাঁশের কঞ্চিতে শ্যাওলা ধরেছে আর চালের খড় উড়ে গেছে বহু বছর আগে। গ্রামের মানুষজন জায়গাটিকে এড়িয়ে চলে। তারা বলে, নদীর সেই বিশেষ বাঁকে জাল ফেললে নাকি জাল শূন্যে মিলিয়ে যায়, আর গভীর রাতে শোনা যায় এক বাবার করুণ ডাক, রাজু, ও রাজু।
রাজু, ও রাজু!
একদিন বিকেলে ইমরান আর তিয়া সেই কুঁড়ে ঘরটির কাছাকাছি গেল। সেখানে অদ্ভুত এক দৃশ্য চোখে পড়ল। ঘরের পাশে দেয়াল ঘেঁষে পড়ে আছে এক প্রাচীন মাছ ধরার ছিপ, যা দেখে মনে হয় যেন কয়েক দশক ধরে কেউ ধরেনি। ইমরান কৌতূহলী হয়ে কুঁড়ে ঘরের দিকে এগোতেই তিয়া ফিস ফিস করে বলল, দাদা, লোকে বলে এই জায়গায় 12 ভূতের চরের অভিশাপ আছে।
দাদা, লোকে বলে এই জায়গায় 12 ভূতের চরের অভিশাপ আছে।
এখানে নাকি একজন জেলে ডুবে মরেছিল।
এখানে নাকি একজন জেলে ডুবে মরেছিল।
ভূত টুত সব কুসংস্কার, চল দেখি ভেতরে কি আছে।
ইমরান হেসে উড়িয়ে দিল, ভূত টুত সব কুসংস্কার, চল দেখি ভেতরে কি আছে। সন্ধ্যার পর যখন চাঁদ ডুবছে আর নদীর বুকে কেবল কালো জল, ইমরান ও তিয়া বারান্দায় বসে গল্প করছিল। রাত তখন 2টো হবে। হঠাৎ একটি শব্দে তাদের বুক কেঁপে উঠল। নদীর দিক থেকে ভেসে আসছে ছোট্ট একটি কাঠের নৌকার ঘষা খাওয়ার শব্দ, ঠিক যেন কেউ খুব সাবধানে নৌকাটি তীরে ভেড়াচ্ছে। তারা দুজন শ্বাস চেপে ধরে দেখল, ঘন কুয়াশা নদীর বুক ঢেকে ফেলেছে। কুয়াশার ভেতর থেকে ভেসে আসছে এক পুরুষের ভাঙা হতাশ কণ্ঠস্বর, রাজু, এই রাজু, কোথায় গেলি বাবা?
রাজু, এই রাজু, কোথায় গেলি বাবা?
ডাকটি যত কাছে আসছে ততই করুণ ও হাহাকারময় শোনাচ্ছে। ভয়ে তাদের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। যখন তারা চোখ ঢাকল এবং আবার চোখ খুলল, কুয়াশা তখন সরে গেছে। নৌকা নেই, মানুষ নেই, শুধু ভেজা বালির ওপর পড়ে আছে ছোট্ট একটি হাতে তৈরি কাঠের খেলনা নৌকা, যেমনটি শিশুরা বানায়।
পরের দিন ভোরে ভয় আর কৌতূহল তাদের আবার সেই কুড়ে ঘরের দিকে টেনে নিয়ে গেল।
দিনের আলোয় ভয়টা কিছুটা কমলেও রাতের স্মৃতি ভুলতে পারছিল না। তারা খুঁজে দেখল কেউ খেলনা নৌকোটি রাখেনি, যেন জল নিজেই সেটি এনেছে। কুঁড়ে ঘরের ভেতরে গিয়ে তারা আরও ভালোভাবে তল্লাশি শুরু করল। ভাঙা মাচা, ছেঁড়া কাঁথার নিচে তারা পেল একটি পুরনো নথিপত্রের খাতা, মাছের বাজারের লেনদেনের হিসাব।
Tia?
খাতাটি হাতে নিয়ে তারা দেখল প্রতিটি পাতায় শুধু দেনা আর দেনা। জেলের নাম লেখা কাছিম আলী। শেষ পাতায় কলমের আঁচড়ে লেখা কিছু শব্দ তাদের চোখ আটকে দিল। মনে হলো যেন খুব দ্রুত কাঁপা কাঁপা হাতে লেখা, লজ্জা, আর পারলাম না,
লজ্জা।
আর পারলাম না।
জাল সারাই না করে আর দেনা শোধ না করে আমি রাজুর সামনে মুখ দেখাতে পারবো না।
জাল সারাই না করে আর দেনা শোধ না করে আমি রাজুর সামনে মুখ দেখাতে পারবো না। এই নদীই আমার শেষ ঠিকানা।
এই নদীই আমার শেষ ঠিকানা। তিয়া ফিসফিস করে বলল, কাছিম আলী, এই নামটাই কি সেই ডুবে যাওয়া জেলের?
Kazim Ali. Is this the name of that drowned fisherman?
সত্যিটা জানতে তারা গ্রামের সবচেয়ে বয়স্ক জেলে আফতাব চাচার কাছে গেল।
আফতাব চাচা, সেই ভয়ঙ্কর রাতের কথা আমি এখনো ভুলতে পারিনি।
আফতাব চাচা নদীর সব ইতিহাস জানেন। ইমরান যখন কাছিম আলীর কথা তুলল, আফতাব চাচার চোখ ভিজে গেল। আফতাব চাচা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আহ কাছিম এই জনপদের সবচেয়ে ভালো মানুষ ছিল, কিন্তু গরিব ছিল খুব।
আহা, কাছিম এই জনপদের সবচেয়ে ভালো মানুষ ছিল।
তার ছেলে ছিল রাজু। কাছিম নিজের ছেঁড়া জাল সারাই করার টাকা পাচ্ছিল না। রাজু একবার তার বাবার কাছে বায়না ধরেছিল নতুন জাল কিনে দিতে হবে। কাছিম রাজুকে প্রতিজ্ঞা করেছিল এই শেষবার ঋণ শোধ করেই সে একটা নতুন জাল কিনবে।
আফতাব চাচা এবার নদীর সেই ভয়ঙ্কর রাতের কথা বলতে শুরু করলেন। কাছিম আলী সে রাতে খুব মদ খেয়েছিল।
লাভের মুখ দেখেনি।
মাছের বাজারে সারাদিন খেটেও সে কোনো লাভের মুখ দেখেনি। দেনা সত্য দূর, উল্টে আরো ঋণী হয়ে গেল। বাড়িতে এসে রাজুকে দেখে তার বুকটা ভেঙে গেল। ছেলেকে দেওয়া প্রতিজ্ঞা রাখতে না পারার লজ্জা তাকে পাগল করে তুলল। লজ্জা, দুঃখ আর মদের ঘোরে সে মধ্যরাতে একা নৌকো নিয়ে বের হয়ে গেল। তার ছেঁড়া জালটা তখন আর মাছ ধরার উপযুক্ত ছিল না। আমরা সকালে গিয়ে দেখি তার নৌকাটা মাঝ নদীতে উল্টে আছে, আর তার শরীরটা জালে এমনভাবে জড়িয়ে গিয়েছিল যেন জালটাই তাকে টেনে নিয়ে গেছে জলের তলে। জালটা ছেঁড়া ছিল বলেই হয়তো কোনো কিছুর সাথে পেঁচিয়ে গিয়েছিল।
এই ঘটনা শোনা মাত্র গ্রামের লোক বলল,
এই ঘটনা শোনা মাত্র গ্রামের লোক বলল, এটা নদীর অভিশাপ।
এটা নদীর অভিশাপ।
নদী কাছিমকে ধরে রেখেছে, কারণ সে মরে যাওয়ার আগে দুটো কাজ করে যেতে পারেনি, বাজারের দেনা শোধ আর রাজুর জন্য জাল মেরামত। আফতাব চাচা বললেন, কাছিমের মৃত্যু হল, কিন্তু তার আত্মাকে শান্তি দিতে পারেনি কেউ।
রাজু তার মাকে নিয়ে গ্রাম ছেড়ে চলে গেল, আর কাছিমের আত্মা সেই জীর্ণ কুঁড়ে ঘরে, সেই ছেঁড়া জালে আর সেই দেনার খাতায় আটকে রইল। প্রতি রাতে সে রাজুকে ডাকে, কারণ সে মনে করে প্রতিজ্ঞাটা অপূর্ণ রয়ে গেছে। আর যে রাতে সে জাল সারাই করার চেষ্টা করে, সেই রাতেই নৌকার শব্দ শোনা যায়। ইমরান এবং তিয়া বুঝতে পারল, কাছিম আলীর ভূত প্রতিহিংসা পরায়ণ নয়, সে শুধু একজন পরাজিত বাবা, যিনি তার ছেলের প্রতিজ্ঞা এবং নিজের সম্মান ফিরে পেতে চান।
ইমরান বলল, আমরা ডাক্তার মাহবুবের গল্প শুনেছি। এই আত্মারও মুক্তির প্রয়োজন। যদি আমরা তার দেনা শোধ করে রাজুর জন্য নতুন জালটা তাকে দিয়ে দিই? তিয়া প্রথমে ভয় পেলেও দাদার যুক্তিতে রাজি হল। কাছিমের দেনার পরিমাণ খুব বেশি ছিল না, কিন্তু গ্রামের মানুষ আতঙ্কে থাকায় কেউ শোধ করেনি।
গ্রামের মানুষের উপকারে লাগবে। ছোট ছোট করে সবাই একটু সাহায্য করুন।
তারা দুজন গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে কথা বলল এবং গ্রামের যুবকদের নিয়ে একটি ছোট তহবিল গঠন করল। সেই তহবিল থেকে তারা বাজারের পুরনো দেনাগুলো শোধ করে দিল। এরপর তারা শহরের বাজারে গিয়ে সবচেয়ে সুন্দর, মজবুত একটি নতুন মাছ ধরার জাল কিনল।
সবচেয়ে মজবুত একটি নতুন জাল।
জালে রাজুর নাম খোদাই করে দিল। পরের রাতে তারা আফতাব চাচাকে নিয়ে সেই কুঁড়ে ঘরে গেল। তারা কুঁড়ে ঘরটি ভালোভাবে পরিষ্কার করল। জীর্ণ খুঁটির ওপর তারা সযত্নে সেই নতুন জালটি টাঙিয়ে দিল। আফতাব চাচা নদীর দিকে মুখ করে হাত জোড় করে বললেন, কাছিম বাবা, তোমার দেনা শোধ হয়ে গেছে। তোমার রাজুর জন্য এই নতুন জাল। এবার তুমি মুক্তি পাও। তারা যখন ফিরছিল তখন কুঁড়ে ঘরের দিকে তাকিয়ে দেখল আবছা আলোয় নতুন জালটি ঝলমল করছে। সেই রাতে আর কোনো নৌকার শব্দ শোনা গেল না, কোনো রাজু ডাকও ভেসে এলো না। নদীর বুকে নেমে এলো বহু বছর পর এক শান্ত ভারী নিঃশব্দতা। কাছি মালিকই তবে শান্তি পেল।
সকাল হল। ইমরান এবং তিয়া সেই কুঁড়ে ঘরে ফিরে গেল। তাদের মনে এক অদ্ভুত শান্তি। তারা দেখতে পেল জীর্ণ খুঁটিতে টাঙালো নতুন জালটি সেখানে নেই। তাদের বুক ধড়ফড় করে উঠল, তবে কি সেই আত্মা রাগ করে জালটি নিয়ে চলে গেছে? কিন্তু তার বদলে কুঁড়ে ঘরের ভেতরে যেখানে সেই দেনার খাতাটি ছিল, তার পাশে নিখুঁতভাবে ভাঁজ করা অবস্থায় পড়ে আছে কাছিমালির সেই পুরনো ছেঁড়া জালটি। তবে এবার জালটি ছেঁড়া নয়, প্রতিটি গিট, প্রতিটি ফাঁস সবকিছু অত্যন্ত নিপুণভাবে মেরামত করা, ঠিক যেমন একজন অভিজ্ঞ কারিগর তার জীবনের সেরা কাজটি করে গেছে। আর সেই পুরনো ছিপটিও আজ আর সেখানে নেই।
ইমরান ফিসফিস করে বলল, কাছিম আলী মুক্তি পাওয়ার আগে তার অপূর্ণ কাজটা শেষ করে দিয়ে গেছেন, ছেঁড়া জালটা মেরামত করে দিয়ে গেছেন। এরপর অনেক মাস কেটে গেল। ইমরান ও তিয়া শহরে ফিরে গেল। কিছুদিন পর তাদের গ্রামের নদীতে কাজে যেতে হল। একটি ছোট ইঞ্জিন চালিত নৌকা নিয়ে তারা মাঝ নদীতে যাচ্ছিল। হঠাৎ প্রবল ঢেউ এবং ঝড়ের কবলে পড়ল তাদের নৌকা। ইঞ্জিনে পানি ঢুকে গেল, নৌকা নিয়ন্ত্রণ হারাল। তারা নিশ্চিত ছিল আজ তাদের শেষ। ঠিক তখনই ঘন বৃষ্টির পর্দার আড়াল থেকে ধীরে ধীরে ভেসে এলো একটি পুরনো কাঠের ডিঙি নৌকা। নৌকায় কেউ নেই, কিন্তু নৌকাটি যেন কোনো অদৃশ্য হাতের নির্দেশে সোজা এসে তাদের ক্ষতিগ্রস্ত নৌকাটির সঙ্গে ধাক্কা খেল এবং তাকে ধরে রাখল। তারা অবাক হয়ে দেখল, ডিঙি নৌকাটি তাদের নৌকাটে ঠেলে নদীর কিনারা পর্যন্ত নিয়ে গেল। যখন তারা তীরে পৌঁছাল, তখন তারা দেখল সেই ডিঙি নৌকাটি আবার ধীরে ধীরে কুয়াশার আড়ালে মিলিয়ে যাচ্ছে। কিন্তু মিলিয়ে যাওয়ার আগে এক ঝলকের জন্য নদীর বুকে তারা দেখতে পেল একটি অশরীরী হাত সেই নৌকাটির পালে ভর দিয়ে আছে, আর সেই হাতের মুঠোয় ধরা সেই পুরনো কিন্তু এখন নিখুঁতভাবে মেরামত করা মাছ ধরার জালটি। ইমরান এবং তিয়া বুঝতে পারল কাছিম আলী আর অভিশাপ হয়ে নেই। তিনি এখন নদীর অভিভাবক, যিনি অপূর্ণ প্রতিজ্ঞা পূরণের পর এখন শুধু রক্ষা করে চলেছেন সেই মানুষদের যারা তার আত্মাকে মুক্তি দিতে সাহায্য করেছিল। কাছিম আলীর গল্প এখানেই শেষ। বন্ধুরা, আপনারা কি কখনো এমন কোনো ভুল শুধরেছেন যা বছরের পর বছর ধরে কোনো অদৃশ্য আত্মার কষ্ট দিয়ে আসছিল?